আর সবচেয়ে কষ্টকর বিষয়টা হচ্ছে বাজাজ কখনো আপনাকে পার্টসের ওয়ারেন্টি দিবে বলবে, কিন্তু এরা কখনো দিবে না। বাট বাজাজের ওয়ারেন্টি সার্ভিস একদম জঘন্য লেভেলের, কজ এটা টাঙ্কির ইস্যুটা সবচেয়ে বেশি ভোগাবে আপনাকে। বাইকটার মেন কিছু যে প্রবলেম আছে এই প্রবলেমগুলো কখনো ফিক্সেবল না। তারপর এটা লক হচ্ছে যদি নষ্ট হয় একবার, এই লক আর বাংলাদেশে পাওয়া যায় না।
হুম।
দুইজনকে দিয়ে নাম ফুটাইতেছে, বাংলাদেশের মধ্যে একমাত্র কোম্পানি যেটা খালি ট্যাঙ্কি রিপ্লেস দেয়।
আপনি যদি প্রুফ চান সে প্রুফটা আমি দিতে পারবো। ভাই দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তোমার প্রুফ তো আমি ভিডিওটা অলরেডি দিয়ে দিছি।
অবশ্যই অবশ্যই
আমি আমি যে বাজাজের মতো একটা কোম্পানির আসলে এই দিকে অনেক শক্তপোক্তভাবে নজর দেওয়া উচিত।
সেক্ষেত্রে আমি
হচ্ছে যে গাড়ি।
আচ্ছা।
হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। It's me Sadu Tushar. Welcome to my YouTube channel two wheelers life. Welcome back to another user review. তো আজকে আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটারই user review নিয়ে আসবো আপনাদের সামনে। তো এই বাইকটার আরও একটা user review আমার চ্যানেলে আপলোড করা আছে, যেখানে টাইটেলটা ছিল বাইকটা কিনে হতাশ হওয়ার আগে রিভিউটা দেখুন। এখানে আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, নেগেটিভ কমেন্ট অনেক বেশি, যে এটা স্ক্রিপ্টেড ভিডিও ছিল, এই বাইকের কোনো এটা এটা বাইকের কোনো সমস্যা না, এটা বাইক বাইকারের সমস্যা, জয় গাজার জয়, আপনার মোটরসাইকেল না চালানোই ভালো, গাড়ির সম্বন্ধে একটু বেশি জানেন, আপনি সাইকেল চালান এটাই ভালো হবে, বিভিন্ন নেগেটিভ কমেন্টস। আপনারা আগের ভিডিওটা যদি দেখেন ওই বাইকটাতে কী কী প্রবলেম ছিল অ্যান্ড আসলেই প্রবলেমগুলো সবাই ফেস করছে কি না, যারা আসলে ইউজার তারাই বলতে পারবে। আপনারা যারা ভিডিও দেখেন বাট বাইকটার ইউজার না, তারা কিন্তু ওইভাবে বলতে পারবেন না যে আসলে বাইকটাতে কী কী প্রবলেম বা যে সমস্যাগুলোর কথা আমি আগের ভিডিওতে বলছিলাম সেই সমস্যাগুলো আছে কি না অ্যান্ড এছাড়াও আরও কোনো সমস্যা আছে কি না ইউজাররাই কিন্তু বলতে পারবে। তো সেই প্রেক্ষিতে আজকে আরও একটা N one sixty user আমি ভিডিওতে নিয়ে আসবো, যে লং টাইম যাবৎ বাইকটা ইউজ করতেছে, তার থেকে ফিডব্যাক শুনে সে বাইকটা চালাইয়া স্যাটিসফাইড কিনা বা তার পার্সোনাল ওপিনিয়ন কি বাইকটা সম্পর্কে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। এই বাইকটার কিন্তু পজিটিভ রিভিউ আমিও দিছিলাম। প্রথম যখন বাইকটা লঞ্চ হয় তখন বলছিলাম এত এত ফিচার, বিভিন্ন ফিচার কিন্তু আমি বলছিলাম বলে ভিডিওটা পাবলিশ করছিলাম। ওই ভিডিওটাও আছে, আপনারা যদি আমার চ্যানেলে যান পেয়ে যাবেন। এখানে সাজেশানে মনে হয় আসবে না, বাট ওইটাও আপনারা প্রায় দুই লক্ষর মতো মানুষজন দেখছিলেন ভিডিওটা। অ্যান্ড সেখানে অনেকে সুনাম করছেন আমার যে ভাই এত এত ডিটেল রিভিউ, এত এত সুন্দর করে উপস্থাপন, এরকম বলছেন। কিন্তু পরবর্তীতে যখন আমি এই আরেকটা user review দেই, ইউজার রিভিউতে তিক্ত অভিজ্ঞতাগুলো তুলে ধরি, তখন কিন্তু অনেকে নেগেটিভ কমেন্ট করছেন। তো সেই নেগেটিভ কমেন্টের প্রেক্ষিতে যে আসলে আরও একটা ইউজারকে আমি নিয়ে আসছি, যে সে বলবে যে সে বাইকটা চালায় স্যাটিসফাইড কিনা, বাইকে কোনো প্রবলেম আছে কিনা, তার ওপিনিয়ন আপনাদের শোনানোর চেষ্টা করবো এখন আমি। ভাই, প্রথমেই তোমাকে একটা কথা বলি, এর আগে প্রান্তকে নিয়ে একটা রিভিউ করছি, প্রান্তর N one sixty user review, সেখানে অনেকে অনেক নেগেটিভ কমেন্টস করছে।
হুম
তোমার থেকে আমি একদম অনেস্টটা জানতে চাইবো। অনেকে বলতেছিল যে ওটা নাকি স্ক্রিপ্টেড ভিডিও ছিল, কিন্তু ওটা কিন্তু আসলে স্ক্রিপ্টেড ভিডিও ছিল না। তুমি অনেস্ট যেটা সেটা বলবা, এন্ড যেটা প্রমাণ আছে সেটা অন্তত বলবা।
হ্যালো, আমি শিশির, আমি বিবিএ ফাইনাল ইয়ারে পড়তেছি। বাইকটা আছে আমার কাছে প্রায় এক বছরের মতো। তো বাইকটা আমি হচ্ছে সেকেন্ড হ্যান্ড কিনছি, তেইশ হাজার পাঁচশো এই পর্যন্ত আমার চালানো। তো এর মধ্যে যে সমস্ত সমস্যাগুলো হয়েছে ওরকম মেজর কোনো সমস্যা পাইনি, তবে চাকা দেখা যাচ্ছে আপনার বিশে মোটামুটি যে স্টক টায়ার থাকে এটা চেঞ্জ করতে হয়েছে।
আচ্ছা।
প্লাস হচ্ছে দেন চেঞ্জ পকেট চেঞ্জ করছি, চেঞ্জ পকেটটা নষ্ট হয়ে গেছিল। তারপর হাই, যেহেতু আমি লং রাইড করি সবসময়, সিটিতে ওইভাবে রাইড হয় না, তো সেই হিসেবে হাই বিমের যে আলোটা, হেডলাইট, তারপর হচ্ছে হাই বিম লো বিম যেটা, এটা শহরের মধ্যে হয়তো এনাফ, অন্য দশটা বাইককে আরামে শোয়াই দেওয়া যাবে, কিন্তু হাইওয়েতে গেলে এটা কনফিডেন্স একটু লো দেয় যখন আশি নব্বইতে থাকে।
হুম।
তো সেই কারণে আবার একটা এক্সট্রা ফগলাইট ইউজ করা হয়েছে।
হুম।
তো সবকিছু মিলায় মোটামুটি খারাপ না ওইরকম ভাবে। মাইলেজ বলেন, ইনিশিয়াল বলেন, বিশেষ করে ইনিশিয়ালের কথায় যদি আসি, ইনিশিয়াল হচ্ছে সর্বোচ্চ। এবং আমি যখন অন্য কোনো বাইকে যাই, এটার ইউজারের যে একবার এনে অভ্যস্ত হবে, এনের পিক আপে একবার যে অভ্যস্ত হবে, সে আর অন্য কোনো এই বাজেটে এই সেগমেন্টের অন্য কোনো বাইকে সে আর ইনিশিয়াল পাবে না। ওই ইনিশিয়াল দিলে দেখা যাচ্ছে ভয় লাগতেছে, এই কনফিডেন্স পার হইতে পারবো তো, তা বাম্পার ক্রস করতে পারবো তো, এই একটা ভয় কাজ করে। তো এটাতে ওইরকম কোনো ল্যাকিং নেই, সর্বোচ্চ সুন্দর একটা ইঞ্জিন। আর ভাইব্রেশনের কথা যদি আসি, একশো বিশ পর্যন্ত কোনো ভাইব্রেশন দেয় না যদি আপনি সঠিক মোবিল, সঠিক মেনটেনেন্স, আমি যেরকম করি অলওয়েজ মেনটেনেন্সের উপরে, মানে আমার নাটে একটা নাটও কোনো জায়গায় কাজ নেই।
আচ্ছা।
তো তেইশ হাজার পাঁচশোতে আমি মোটামুটি মানে সবসময় বাইকটা টিপটাপ রাখি, এই জন্য আমার ওরকম কোনো সমস্যা হয়নি।
হুম।
আর মেজর কিছু কিছু চেঞ্জেস বলতে টায়ার গেছে এক সেট, চেঞ্জ পকেট গেছে পুরা সেট, তারপর হচ্ছে ক্লাচ প্লেট এখনো স্টকটাই আছে। তেইশ হাজার পাঁচশোর মধ্যে মাইলেজ দেখা যাচ্ছে আমি যদি খুব রাশ টানি একশো বিশ বাইশ টানি, সেক্ষেত্রে হয়তো তেতাল্লিশ পঁয়তাল্লিশ ম্যাক্সিমাম ড্রপ করে। আর আমি যদি দেখা যাচ্ছে সিটিতে আমার হাতে চালাই, আমি পাইছি এই পর্যন্ত ম্যাক্সিমাম বাষট্টিও পাইছি, কিন্তু ভাই বাষট্টি এটা বললে অনেকে বিশ্বাস করবে না, কিন্তু তারপরও আমি পাইছি দুই একবার। আমি যে সবসময় বাষট্টি পাই তা না, আমার এভারেজ যায় পঞ্চান্ন বাহান্ন পঞ্চান্ন, এটা সবসময় থাকে। দেখা যাচ্ছে নব্বই একশো টানলেও মোটামুটি পঞ্চান্ন পঞ্চাশের মধ্যে থাকে। মাইলেজের দিক দিয়ে খুবই ভালো, কিন্তু বাইকটার মেন কিছু যে প্রবলেম আছে, এই প্রবলেম গুলো কখনো ফিক্সেবল না, কোনোদিনই ফিক্সেবল না।
যেমন?
যেরকম হচ্ছে টাঙ্কি, টাঙ্কিতে খুব তাড়াতাড়ি রাস্টের একটা ইস্যু আছে। তারপর এটা লক হচ্ছে যদি নষ্ট হয় একবার, এই লক আর বাংলাদেশে পাওয়া যায় না, ইভেন ইন্ডিয়া থেকেও আপনি ইম্পোর্ট করে আনতে পারবেন না, ওখানকার যে ভার্সন আর এটার ভার্সনের সাথে মেলে না।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপর মানে এটা টাঙ্কির ইস্যুটা সবচেয়ে বেশি ভোগাবে আপনাকে কারণ হচ্ছে আমি কিছু ভিডিও দেখাবো নি। তো এটা আমি এই পর্যন্ত চারবার ওয়াশ করছি, কোনোভাবেই কোনো কিছু হয় না, কোনো সলভ নাই। বাংলাদেশের অনেকগুলো জায়গাতে আমি কথা বলছি, কোনোভাবেই কিছু হয় না। পরে আমি ওয়ারেন্টি ক্লেম করি, ওয়ারেন্টি ক্লেম করার পর বাজাজের একটা সবচেয়ে মানে নিকৃষ্ট আমার কাছে এটা মনে হয়েছে যে একটা বাজাজ কোম্পানি এত এত মানুষের কাছে গ্রাহক, আমরা একটা বাইক কিনছি আড়াই লাখ টাকা বা হচ্ছে তিন লাখ পৌনে তিন লাখ টাকার মতো দিয়ে বাইক কিনছি, তো তাদের উচিত আমাদের মতো গ্রাহকদের হচ্ছে রেসপেকশন দেওয়া বা ওয়ারেন্টিটা ঠিক মতো দেওয়া, যেরকমটা আদার্স ব্র্যান্ড গুলা করে।
হুম
যেরকম ইয়ামাকে আমরা যতই খেপাই বা যতই কিছু করি তারা খুব সুন্দর মতো হচ্ছে ওয়ারেন্টি সার্ভিস দেয়, বাট বাজাজের ওয়ারেন্টি সার্ভিস একদম জঘন্য লেভেলের।
হুম
কজ এর প্রমাণ হচ্ছে আমি নিজে আমি নিজে না হলেও একশো বারের উপরে আমি দেখাইতে পারবো। রাজশাহীর দেখা যাচ্ছে রুবেল ভাই আছে ইঞ্জিনিয়ার রাজশাহী জোনাল, নাটোরের শাহিন ভাই আছে, তারপর হচ্ছে শাহিন ভাই যথেষ্ট সহযোগিতা করছে, সবকিছু তার ওনার হাতে নাই, উনি দেখা যাচ্ছে আমাকে স্টেপ বাই স্টেপ আগায় দিছে এদিক ওদিকে যে তুমি এখানে কথা বলো এখানে কথা বলো, আমি ওয়ারেন্টি ক্লেম করে দিছি। আর সবচেয়ে কষ্টকর বিষয়টা হচ্ছে বাজাজ কখনো আপনাকে পার্টসের ওয়ারেন্টি দিবে বলবে, কিন্তু এরা কখনো দিবে না। দিবে কখন, দেখা যাচ্ছে একশোটার মধ্যে দিবে দুইটা, ওই দুইটা হয়তো ফেসবুকে পোস্ট হয়, ওই দুইটা হয়তো ভাইরাল হয়, ওইটাই হচ্ছে মানুষ মানে বিশ্বাস করে। কিন্তু হনেস্ট user review আমি নিজে, আমাকে নিয়ে আসেন বাংলাদেশের বাজাজের কোন অফিসার আমার সামনে এসে দাঁড়াক যে ভাই আপনি সমস্যা কি, আমি বল আমি প্রুফ সহ আমার কাছে যে হোয়াটসঅ্যাপে সমস্ত কথা কি কি হয়েছে না হয়েছে সমস্ত, যে অলওয়েজ রুবেল ভাই, তারপর হচ্ছে চিফ টেকনিশিয়ান শরীফুল ইসলাম মোনাক ভাই, ওনার সাথেও কথা হয়েছে, উনিও অনলাইনে অনেক হেল্প করছে, উনিও বলে দিছে অনেক জায়গা থেকে যে ভাই এখানে এখানে কথা বলেন।
হুম হুম
তো মোট কথা এক টাঙ্কি নিয়ে মানে একটা বাইকের যদি আউট অফ টেনে আমার নাইন স্যাটিসফ্যাকশন হয়, মোটামুটি মাইনাস স্যাটিসফ্যাকশন ইলেভেন হয়ে গেছে শুধুমাত্র এই একটা টাঙ্কি ইস্যু নিয়ে। এছাড়াও এরকম ভাবে আমি বাইকের কোনো প্রবলেম পাইনি। একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে পিছনের এবিএসটা অতটা গ্রিপ করে না, ওটা অতটা গ্রিপ করে না।
আচ্ছা।
এটা আমি নাটোরের অনেক জায়গায় দেখাইছি, ঢাকাতেও একটা জায়গায় দেখাইছি, প্লাস অনেকে আমার বাইকটা এই পর্যন্ত চারবার মাস্টার সার্ভিস দেওয়া হয়েছে।
হুম আচ্ছা।
তেইশ হাজার কিলোমিটারে সাধারণত এত লাগে না, আমি চারবার দিছি। তো তারা অনেকভাবে সলভ করার ট্রাই করছে, বাট পিছনের এবিএসটা এটা কোনোভাবেই ওইভাবে অতটা কাজ করতে পারে না। এর জন্য আমি একবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল হালকা পাতলা, অল্পের উপর দিয়ে বেঁচে গেছি, বাট বাইকের ওরকম ক্ষতি হয়নি। তো এবিএসটার একটা সলভ আমি বের করছি, সেটা হচ্ছে নন এবিএস এর মতো জিনিসটা একবারে প্রেস টিপ দিয়ে না ধরে ধরে ছেড়ে দিয়ে ধরে ছেড়ে এরকম করতে হবে। যেহেতু এটা নন এবিএস না এবিএস, তার dual channel ABS, তারপরও জিনিসটা যদি আপনি নন এবিএস এর মতো এভাবে ধরেন তাহলে গ্রিপটাও তাড়াতাড়ি ধরতে পারে, বাট আপনি যখন একবারে ধরবেন ও কিছুক্ষণ ব্রেক করার পর দেয় ছাইরে, এটাই একটা মেন ভয়।
A B S, dual channel A B S. আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা।
বাট সামনেরটা ও ওর জায়গায় বেস্ট। ওই ইয়ামার এই বাজেট বা অন্য কোনো বাজেটের মধ্যে মানে এটার একটা টাইটেল আছে যে সেগমেন্ট কিং, এটা হচ্ছে পুরা, হ্যাঁ এটা আসলে সেগমেন্ট কিং, এটার কোনো প্রবলেম নাই।
হুম
এটার বিল্ড কোয়ালিটি বলেন বা অনেকে বলে বিল্ড কোয়ালিটি খারাপ, বিল্ড কোয়ালিটি খারাপ বলতে আমি একটা বলতে পারি যেরকম কালার ইস্যু, যে এখানে কিছু কালার ইস্যু আছে, তারপর এইখানে দেখা যাচ্ছে ওয়াশ করাইতে যায় এগুলা হালকা স্পিডে উঠে গেছে, এগুলা কিন্তু অ্যাক্সিডেন্টের দাগ না, এগুলো রঙের দাগ।
আচ্ছা। হুম আচ্ছা, রং উঠে গেছে অলরেডি।
হ্যাঁ রং উঠে গেছে। তো আমার তো বাইক লং এ অলওয়েজ চলে, আমার তো লং এ চললে তো ময়লা অত হবেই স্বাভাবিক, আমি তো ধুবই।
হুম
তো এই ক্ষেত্রে এই যে রং উঠে গেছে, পেইন্ট কোয়ালিটির একটু প্রবলেম আছে, এই যে পাদানির এগুলা, এগুলা তো কিন্তু অ্যাক্সিডেন্টের দাগ না, এগুলা দেখলে বোঝা যাবে যে সব রং উঠে যাচ্ছে।
আচ্ছা,
এই যে সিলিন্ডার হেড, এই একটা প্রবলেম আমি ফেস করতেছি। আদারওয়াইজ ওরকম কোনো প্রবলেমই নাই, আমার বাইকে কোনো প্রবলেম নাই। কিন্তু একটা প্রবলেম সেটা হচ্ছে জং আর হচ্ছে যে টাঙ্কি ক্যাপের এই মুখ, এটা অনেক সময় আলগা হয়ে যায়। ইনিশিয়াল বলেন এবিএস এর এটার যেরকম প্রবলেম ছিল যে আপনার হচ্ছে, আমি দেখছি ওই ভিডিওটা, এবিএস এর লাইট জ্বলে থাকে বা অনেক কিছু হয়ে থাকে, ওই রকম কোনো ইস্যুই আমি পাইনি, যেটা সত্যি কথা, কোনো ধরনের কোনো কিছুই পাইনি আমি। তো আপনার ভিডিওর আমি কয়েকটা নেগেটিভ কমেন্ট দেখছিলাম ওই আগের ভিডিওটা, ওইটা দেখে ওইটার পরে আমার বাইকটা কেনা আর কি। তো অত কিছু নিয়েও আমি বাইকটা কিনছি। তো এখানে একমাত্র আমি বলবো যে ভাই আমি একটা মানে মোটামুটি ভদ্র ঘরের সন্তান এবং ভালো মতো রাইড করি, আমার কোনো পাংটু পুংটু চালানো বা ছাপড়ির মতো স্টাইল নেই। এবার আমার হনেস্ট রিভিউ হচ্ছে এটাই, এই বাইকের অন্য কোনো সমস্যা নাই। মেন সমস্যা হচ্ছে এটা টাঙ্গি। মানে আপনি যদি বাইকটা নিয়ে দেখা যাচ্ছে খুশি হয়েছেন ভাই, খুব খুশি, খুব ভালো, সব ভালো, কিন্তু দিন শেষে আপনি মুখ লুকায় কানতে হবে শুধুমাত্র এক টাঙ্কির জন্য। না পারবেন কাকু কইতে, না পারবেন মনে করেন যে ভাই এটা কোনো সলভ করতে, আপনি টাকা দিয়ে সলভ করতে হবে না। এবং এই বাইকটা কিনলে আমার একটা পার্সোনাল অপিনিয়ন যেটা আমি দিব এখন, সেটা হচ্ছে আলাদা নয় হাজার টাকা বা দশ হাজার টাকা এটা আলাদা রেডি করে রাখতে হবে। যে এটা রেডি করলে দেখা যাচ্ছে আপনার ওই টাঙ্কিটা রিপ্লেস আপনি নিজের টাকা দিয়ে কিনতে হবে, ওটা ওয়ারেন্টির সব বাদ দিতে হবে। ভুলেও দেখা যাচ্ছে এই বাইকটা এখন অন্তত পক্ষে যে বাজেটে আবার রিসেন্টলি দাম বাড়াইছে, কোনোভাবেই কেনা এখন আর ওয়ার্থ ইট না। কারণ এই ট্যাঙ্কি নিয়ে আপনি আজ হোক কাল হোক, হয়তো এখন অনেকে নেগেটিভ রিভিউ বা নেগেটিভ ই বলবে যে স্ক্রিপ্টেড বা নেগেটিভ কমেন্ট করবে যে ভাই আমার তো ট্যাঙ্কি, ভাই আপনারও হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি, আজ হোক না কাল হোক আপনি সবসময় এক জায়গা থেকে ফুয়েল তুলতে পারবেন না। এটা কখনো একটা বাইকারের মানে হয় না যে ভাই আমার এই পাম্পের তেল ভালো না, এই পাম্পের তেল ভালো, আমি এখান থেকে সবসময় নিচ্ছি। আমি তো এখান থেকে সবসময়, আমি বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকেই তেল নিব, কম বেশি মোস্ট সিটিগুলো থেকেই নিব। তো আমার বাইকের তেল অলমোস্ট। তো ভাই আপনাকে ইঞ্জিনের একটা লং রোডের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। অন্যান্য বাইকের মতো এটার মধ্যে হচ্ছে লিকুইড কুল হয়তো না, কিন্তু অয়েল কুল ইঞ্জিনেও এই ইঞ্জিন কখনো আপনি থামাইতে পারবেন না। অ্যাটলিস্ট দেখা যাচ্ছে আপনার একশো কিলো দেড়শো কিলো একটা সিবিআর বা জিএসএক্স এর মতো হয়তো সেম কুলিং পারফরমেন্স না, কিন্তু তার বলো যে মোটামুটি দেখতে গেলে বিশ সতেরো আঠারোতে কমপ্লিট করবে। তো ইঞ্জিনের সাউন্ড কখনো চেঞ্জ হয় না, আমি কখনো সাউন্ড পাইনি। একদিনে সাতশো ছিয়াত্তর কিলো দিছি, তিনশো তিরিশ কিলো তো আমার রেগুলার ট্যুর, একদিনে ডে লং এ আমার একটা চারশো কিলো তিনশো কিলো। আর আমি অলওয়েজ বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতে গেছি সোলো, তো আমার সোলো ট্যুর গুলাতে বেরোইলেই দেখা যাচ্ছে নাটোর থেকে বেরোইলেই আমার তিনশো কিলো চারশো কিলো এভারেজ থাকে। তো দেখা যাচ্ছে গ্যারেজ থেকে গাড়ি বের করার সময়ও যেরকম সাউন্ড, আসার পরও ওই একই রকম কম বেশি হয় না সাউন্ড। ফুল সিনথেটিক মোবাইল ইউজ করি, এছাড়াও এরকম কোনো প্রবলেম আমি পাইনি। শুধুমাত্র একটাই সমস্যা, সেটা হচ্ছে বাজাজের আফটার সেল সার্ভিস একদম জঘন্য মানের, যেটা দুনিয়ার বুকে যদি কোনো নিকৃষ্ট কোম্পানি থাকে সেটা হচ্ছে বাজাজের। তারা গাড়ি ভালো বের করে, যেরকম Pulsar যে সিরিজটা দুই হাজার বারো সালে লঞ্চ হয়েছে, বাংলাদেশের মোস্ট কমন বাইক, এবং মোস্ট ট্রাস্টেবল একটা বাইক, সেটার এক্সপিরিয়েন্সের কারণে আমি নিছি এইটা।
হুম। হুম। হুম।
তো সব কিছু ভালো লাগছে, কিন্তু বাজাজের এই আফটার সেল সার্ভিস আর ওয়ারেন্টির যে ইস্যুটা, বিশেষ করে হচ্ছে রাজশাহী থেকে, ঢাকা থেকে, নাটোর থেকে যে পরিমাণ ঘোরাইছে ভাই, আপনাকে ক্লিয়ার করবে না, দিবে না কিনা। আমার সামর্থ্য আছে, ওপরওয়ালা আমাকে সামর্থ্য দিছে, বাইকটা যদি দেখা যাচ্ছে এরকম দুই তিনটা ট্যাঙ্কি আমি কিনে লাগাইতে পারবো, কিন্তু কেন লাগাবো?
হুম।
আমার টাকা আছে জন্য তা না। আপনার যদি না থাকে বা একটা যারা যে দেখা যাচ্ছে তিন লাখ টাকা জমাই কিনছে, তার যদি ট্যাঙ্কিটা প্রবলেম হয় সে কি করবে? আমাকে বলে দিক, আমাকে বলে দিক যে ভাই আমরা দিতে পারতেছি না, ব্যর্থ, আপনি কিনে লাগাই নেন। আমি তাদেরকে কোনো কথা বলবো না, তারা কেন আমাকে ঘোরাবে?
হুম। হুম।
আমার সময়ের দাম আছে, আমি একটা বিজনেস করি, আমার একটা সময়ের দাম আছে।
হুম।
তাহলে এই জিনিসগুলো আমার কাছে খুবই নিকৃষ্ট মনে হয়েছে বাজাজের বিহেভিয়ার, বিশেষ করে আহ, রাজশাহীর যে ইনচার্জ আছে, তারপর হচ্ছে রাজশাহীর আর এম আছে, আমি সবার সাথে কন্ট্যাক্ট করছি এবং প্রত্যেকজনের সাথে আমার কল রেকর্ড পর্যন্ত আছে। তারা একটা কথাই বলবে, ভাই বাংলাদেশে টাঙ্কি নাই, বাংলাদেশে টাঙ্কি আসলে আপনি পাবেন, বাংলাদেশে টাঙ্কি নাই, টাঙ্কি আসলে ভাই ভাই আমাকে ছয় মাসের উপরে ঘুরাইতেছে with evidence, with screenshot, video record.
এটা কতদিন যাবত ঘোরাচ্ছে তোমাকে?
যদি বলেন যে ভাই ভয়েস রেকর্ড আমি এখন প্লে করবো, এখনো সমস্ত কিছুতে খালি তাদের একটাই কথা, একই রকম।
আচ্ছা ঠিক আছে, এগুলো আমি ভিডিও অ্যাড করে দেবো।
হুম, আমি যদি আপনি দেখতে চান আমি এখন খুলে দেখাতে পারবো, আর ট্যাঙ্কি একদম বাজে অবস্থা।
আচ্ছা, তো এছাড়া আর কিছু?
এছাড়া ওরকম আর কোনো প্রবলেম নাই ভাই, ওরকম মানে আমি এটা নিয়ে সবকিছু নিয়ে স্যাটিসফাইড।
হুম।
এটার ইনিশিয়ালটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে।
আচ্ছা, এখন আমি কিছু কথা বলি। আমি আর বাঁধন কিছুদিন আগে ঢাকা গেছিলাম, তো সেখানে আমরা পিলিয়ন নিয়ে, হ্যাঁ।
হুম হুম। ও ভাই আরেকটা জিনিস, সেটা হচ্ছে এইটার পারফরমেন্স একটু শর্টে আমি শেষ করি। এটা পারফরমেন্স হচ্ছে মোটামুটি ডুয়েলেও আপনার চ্যানেলে একটা পোস্ট করা আছে, আমাদের হচ্ছে ঢাকা থেকে আসার সময় ষোলো সতেরো কেজির ব্যাগপত্র প্লাস আমরা দুইজন মিলেও একশো বত্রিশ টপ পাওয়া গেছিল টাঙ্গাইল মেন রোডে।
হুম। হুম। আচ্ছা, হ্যাঁ।
তো এইরকম বাজেটে বা এই সেগমেন্টের কোনো বাইক আপনি বলেন হচ্ছে এক ফোর বি আছে হয়তো, কিন্তু ফোর বির কন্ট্রোলিং তো জানেনই কেমন।
আচ্ছা, এখন আমি আমার কিছু এক্সপিরিয়েন্স এটার সাথে অ্যাড করে আমার ভিডিওটা শেষ করবো।
হুম হুম।
এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে আর আমার ফোনের স্টোরেজও মোটামুটি শেষের পথে।
আচ্ছা আচ্ছা।
আহ, তো বিষয় হচ্ছে যে প্রথমে তুমি, আমি প্রথমে কথা ধরতে পারতাম, এখন যেটা বলি সেটা হলো, তুমি হেডলাইটের যে ব্যাপারটা বললা, লো বিম অ্যাকুরেট, লো বিম ঠিকঠাকই মনে হয় আমার কাছে, কিন্তু হাই বিম আহ ছড়ায় যায়, খুব ভালো আলো, হ্যাঁ ইনাফ, কিন্তু আমার, তোমার কনফিডেন্স, কিন্তু আমার, আমার প্রবলেম হয় কখন N one sixty চালাতে যাইয়া, যে আমি যখন একটু কর্নারিং এ একটু, একটু যদি লিন হই, সেক্ষেত্রে দেখা যায় যে হেডলাইটের আলোটা তো এরকম, তো এটা হয়ে যায় এরকম।
হুম হুম। ভাই হাই বিম লো বিম দুইটাই এনাফ, কিন্তু আমার কনফিডেন্সের জন্য আমি লাগাইছি এটা। কার্ভের সময়, হ্যাঁ কার্ভের সময় হেডলাইটটা নেমে যায়,
যখন এরকম হয়ে যায় আমি লেফট সাইডে খুব বেশি ডিস্টেন্স দেখতে পাই না, খুব বেশি দূর দেখতে পাই না, তখন প্রবলেমটা হয়।
দেখা যায় না আর।
এরপরে স্পিডিং এর কথা শিশির একটু আগে বললো, তো স্পিডিং এর ব্যাপারটা হলো আমি ঢাকায় গেছি আসছি উইথ পিলিয়ন, আমার পিলিয়ন হিসেবে ছিল, হ্যাঁ পিলিয়ন ছিল আহ, শিশির।
উইথ ভিডিও প্রুফ আছে আমাদের কাছে একশো বত্রিশ।
তো সেখানে আমার মনে হয়েছে অন্যান্য বাইকে যেমন first gear, second gear, third গিয়ারে, থার্ড গিয়ারে ম্যাক্সিমাম বাইকেই পঁচাশি থেকে নব্বই বিরানব্বই উঠে যায়, কিছু কিছু বাইকে হান্ড্রেডও ক্রস করে। কিন্তু এই বাইকটার ক্ষেত্রে আমি দেখছি ওয়ান টু থ্রি ফোর এই চারটা গিয়ারের স্পিড রেশিওটা বা গিয়ার রেশিওটা একটু কম, কিন্তু ফিফথ গিয়ারে এই বাইকটা যেই পরিমাণ প্রেশার নেয় সেটা আমি অন্যান্য বাইকে দেখি নাই। নাইনটি চালাইতেছি আমি, এই সময় যদি আমি ফিফথ গিয়ার দিয়ে দেই, দিয়ে যদি আমি থ্রোটলটা ধরে রাখি, হয়তো একটু সময় লাগবে, বাট পিলিয়ন নিয়েও একশো বিশ বাইশ পর্যন্ত ইজিলি উঠে যায় হ্যাঁ, উইদাউট লিন।
উইদাউট লিনে ভাই,
আর লিন হয়ে একশো বত্রিশ, সেটা ভিডিও প্রুফ আছে, আমার ফেসবুক পেজে রিলস আপলোড করা আছে, ইউটিউব চ্যানেলে শর্টস হিসেবে আপলোড করা আছে ভিডিওটা, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো স্পিড নিয়ে আমি স্যাটিসফাইড, এই বাইকটার বাজেট অনুযায়ী, সেগমেন্ট অনুযায়ী স্পিড নিয়ে আমি কিন্তু স্যাটিসফাইড। আপনার একশো বিশ যদি ধরে রাখা যায়, একটানা লিন না হয়ে পিলিয়ন নিয়ে যদি একশো বিশ ধরে রাখা যায়, তাহলে বাংলাদেশের রোডে এর থেকে বেশি স্পিডের কিন্তু প্রয়োজন হয় বলে আমার মনে হয় না।
পঁয়তাল্লিশ মাইলেজ
আর এটা ছিল আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। তো আরো যদি ব্যাক পেইন বা কবজির ব্যথার কথা বলি, তাহলে বলতে হয় আমার, আমি সিবিআর চালা অভ্যস্ত। তো সিবিআর চালানোর পরে এই বাইকটা যখন আমি দুই দিনে প্রায় পাঁচশো ছশো কিলোর মতো চালাইছিলাম আমরা, তো চালানোর পরে আমার কবজিতে এই পোর্শনে, হ্যাঁ ওরকম আমার এক্সাক্ট মনে নাই, অনেকদিন হয়ে গেছে, তো কবজিতে হালকা ব্যথা, একটু ব্যথা, এন্ড বাম হাতের এই পোর্শনে একটু ব্যথা বা আঙ্গুল একটু ব্যথা হয়েছিল, যেটা হয়তো আমি সিবিআর চালা অভ্যস্ত এই কারণে, কারণ সিবিআর এর ক্লাসটা এটা থেকে অনেক সফট এন্ড ব্রেকিংটাও এটার থেকে যদিও নন এবিএস তারপরেও সফট বলে মনে হয়েছে আমার, যার কারণে হয়তো এটার সাথে চালাই আমি এটা চালাই ইউজ টু না, এই কারণে হয়তো ওই পেইনটা আমার হয়েছে।
বেশি হবে ভাই, আটশোর মতো হবে, আটশোর নয়শোর মতো হবে ঘোরা হয়েছে, হ্যাঁ নয়শোর মতো হবে দুই দিনে। ইউজ টু হইতে দেবেন
তোমার কি নর্মালি এরকম পেইন হয়?
ভাই, আমার কাছে কোনো কিছুই মনে হয় না, কারণ আমি ইউজ টু ভাই। এখন যদি আমি সিবিআর চালাই আমারও একটু একটু ব্যথা হয়, যেরকম জিএসএক্স আর এ বসলে আমার হাত ব্যথা করে।
আচ্ছা, তুমি ইউজ টু, ও আচ্ছা, এটা হইতে পারে। তবে আরেকটা বিষয় বাস্তব, সেটা হলো এটা যে দুই তিন দিন চালাইছি, চালানোর পর আমার হচ্ছে আরে কি সুন্দর বাইক, কি অস্থির বাইক, কিন্তু তিন দিন চার দিন নাটোরে ব্যাক করার পরও তোমার বাইকটা আমার কাছে দুই দিন ছিল মনে হয়।
হুম হুম হুম
তো তারপরে যখন তোমাকে বাইকটা দেওয়ার পরে সিবিআর হাত দিছি আমি, মানে কি বলবো, তখন এটার কথা আমি ভুলে গেছিলাম।
অন্যরকম একটা,
যদিও এই সেগমেন্ট অনুযায়ী বাইকটা ভালো, এটা আসলে ওটার সাথে কম্পেয়ার যায় না।
এটা বেস্ট সেগমেন্ট বেস্ট ভাই। এটার রিপোর্ট একটাই ভাই, আপনি যদি দুই লাখ আশি হাজার টাকা দিয়ে স্টিল যে পাই, দুই লাখ আশি হাজার টাকা দিয়ে কিনলে আট হাজার নয়শো বা দেখা যাচ্ছে দশ হাজার টাকা এক্সট্রা ধরে রাখবেন, ট্যাঙ্কি আজ হোক কাল হোক মায়ের খাবেই, আমি লিখিত দেবো, আজ হোক কাল হোক মায়ের খাবেই, এটা লিখিত ভাই।
আচ্ছা আচ্ছা
কারণ এটা বা আপনি N one sixty গ্রুপে দেখলে বুঝতে পারবেন, প্রতিদিন আপ টু দশটা থেকে পনেরোটা পোস্ট খালি এরকমই আপলোড হইতেছে। এই অ্যাডমিন পর্যন্ত বিরক্ত হয়ে গেছে, খালি এই পোস্টই আপলোড করে ওরা। আমার এই যে এই গ্রুপ হচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমাদের আরেক ভাই আছে, উনিও আমাকে বাজাজের ট্যাঙ্কের কথা বলতেছিল, তাকে আমি ডেকে নিচ্ছি।
হ্যাঁ
ভাই কি যেন বলতেছিলেন, একদম user review user review এর মতোই হোক, আপনার এক্সপিরিয়েন্সও জানতে চাচ্ছি, চলে আসেন, দৌড় দৌড়, তাড়াতাড়ি তাড়াতাড়ি
ভাই, নর্মাল পানির ট্যাঙ্কি লাগাই দিলেও মনে হয় এর থেকে ভালো হইতো ভাই। পানির ট্যাঙ্কিতে তাও জং ধরে না, এই ট্যাঙ্কি এত নোংরা একটা ট্যাঙ্কি, জঘন্য ট্যাঙ্কি ভাই।
তাড়াতাড়ি চলে আসেন। শিশিরও বলতেছিল যে ট্যাঙ্কের, বাজাজের ট্যাঙ্কের সম্পর্কে আপনি আমাকে আহ, বলছেন এর আগে বা ভিডিও শুরু করার আগে শিশির যখন বলতেছিল তখন আপনি বলতেছিলেন যে বাজাজের ট্যাঙ্কে অনেক প্রবলেম, তো আপনি কেমন প্রবলেম দেখছেন বা আপনার এক্সপিরিয়েন্সটা বা আপনার দেখাটা একটু শেয়ার করবেন।
আমার দেখা হচ্ছে আমাদের বাজারে এক ভাগিনা আছে, ওর হচ্ছে Pulsar টুইন ডিস্ক যে বাইকটা আছে ওইটা আছে, ওইটারও হচ্ছে ট্যাঙ্কিতে সমস্যা, দুই সাইড দিয়ে হচ্ছে লিক করে, অয়েল লিক করে।
হুম। হুম।
আর হচ্ছে আরেকটা ছোট ভাই আছে, ওই বাইকটা মনে হয় চলছে আঠাইশ ত্রিশ হাজার কিলো মতো চলছে।
এটা কত হাজার কিলোমিটার পরে?
তিন দিন পরে জংয়ের রিপোর্ট আছে ভাই গ্রুপে, আমার কাছে স্ক্রিনশট আছে, তিন দিন পর।
আচ্ছা আচ্ছা। আবার হচ্ছে আ- আরেকটা ছোট ভাই আছে, সেটা হলো হিমেল। হিমেলেরও সেম বাইক, ওই বাইকটা তো সেম প্রবলেম, ও হচ্ছে এটা নিয়ে সাফার করতেছে। তাহলে প্রত্যেকটা বাইকে যদি এরকম হয় বাজাজের।
এটা, এটার, এটার এটার দেখি তো, এটার যদি আপনারা প্রুফ চান, এটা
এরা শুধু বলবে যে বাংলাদেশে আমরা একমাত্র কোম্পানি যে কোম্পানি বাইকের ট্যাঙ্কি রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি দিচ্ছি। হয়তো একশোটার মধ্যে কেস দেখা যাচ্ছে দুইজনকে দিবে ভাই, আমার কাছে দেখছি দুইজনকে দিয়ে নাম ফুটাইতেছে, বাংলাদেশের মধ্যে একমাত্র কোম্পানি যেটা খালি ট্যাঙ্কি রিপ্লেস দেয়। আহ ওরকম ট্যাঙ্কি রিপ্লেস
তবে
হ্যাঁ
আমার দরকার নাই, বলে দিক।
তবে আমি হচ্ছে Pulsar চালাইছি হচ্ছে যেটাকে সবাই পাগলু মডেল নামে চিনে, মানে সামনে হচ্ছে এক কালার, পেছনের ব্যাক সাইডে আরেকটা কালার। ওই মডেলটা আমি মোটামুটি আট আট বছরের মতো চালাইছি। ওই বাইকটাতে কোনো রকম প্রবলেম আমি এ পর্যন্ত দেখেও নাই, শুনিও নাই। কিন্তু এরপর থেকে যতগুলো বাইক Pulsar আসতেছে, হ্যাঁ ষোলোর পর থেকে যতগুলো বাইক আসতেছে, এখন বর্তমানে এটা বেশি শোনা যাচ্ছে যে Pulsar এনেও সেম প্রবলেম, টুইন ডিস্কেও সেম প্রবলেম।
ষোলোর পর থেকে মনে হয়।
যে বাজাজের মতো একটা কোম্পানির আসলে এই দিকে অনেক শক্তপোক্তভাবে নজর দেওয়া উচিত।
তো অনেকে বলতে পারেন যে ভিডিও করলে নেগেটিভ কিছু বললে কিছু মানুষজন থাকেন, এটা চক্রই থাকে যে একটা কমেন্ট করে দেয় যে গাঞ্জা খাইয়া রিভিউ করছে বা হলো বাইক সম্পর্কে কিছু বুঝে না, এরা বাইকারই না, এরা রিভিউয়ার কেমন ধরনের রিভিউয়ার,
গিফটেড।
আচ্ছা।
এরকম কমেন্ট করে। তো আপনারা ভাই যারা আছেন কমেন্ট করতে পারেন, কিন্তু আপনি যদি প্রুফ চান সে প্রুফটা আমি দিতে পারবো। ভাই দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তোমার প্রুফ তো আমি ভিডিওটা অলরেডি দিয়ে দিছি,
অবশ্যই অবশ্যই।
আমি আমি এখন বাজারে যাই দুইটা আমি আচ্ছা আমি এক হ্যাঁ হ্যাঁ
ধরা লাগবে
আচ্ছা, মনটা চাচ্ছে
এখন এখন বাজারে যায় আমরা ওই দুইটা বাইকেরই প্রুফটা নিব।
না, আমি এখন অ্যাড করবো না, কেউ যদি বিশ্বাস না করে
মানে আচ্ছা
ভাই, মন চাচ্ছে যে গাড়ি,
সেক্ষেত্রে আমি।
আচ্ছা কেউ যদি
মনটা চাচ্ছে গাড়ির টাঙ্কি খুলে দেখায় ভাই, এত খেপ মানে বিরক্ত হয় টাঙ্কি লিয়ে আমি, মনটা চাচ্ছে অ্যাড করা লাগবে এখনই দেখেন।
আচ্ছা এখন আমার ইউজার রিভিউ গুলো কেমন হয় জানো? আমার কাছে প্রায়, তুমি লকটা খোলো, ইউজার রিভিউ গুলোর মধ্যে আমি সতেরো আঠারো বিশটার মতো কোশ্চেন থাকে, সেগুলো আমি জিজ্ঞেস করি ইউজারকে, অ্যান্সার করা পরে ইউজার মূলত বা তার মতো করে কিছু ফিডব্যাক জানায়, এগুলো দিয়ে আমি ইউজার রিভিউটা শেষ করি। কিন্তু আজকের ইউজার রিভিউটা তো হয়ে গেছে একদম একটা ব্যতিক্রম ধর্মী user review, যেটা ইউজার ফেস করছে। ও নিজে থেকে আমার কিছু জিজ্ঞেস করা লাগে না, ও নিজে থেকে কিন্তু অনর্গল বলতে আছে, আমি কিচ্ছু জিজ্ঞেস করি নাই। দেখবেন যে আমি একটা মানে কার্টুনের মতো এখানে দাঁড়াইছিলাম পুরো ভিডিওর মধ্যে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই, এই, এই ফুটেজ গুলো নিতেই কিন্তু ভিডিও অনেক লং হয়ে গেছে। তো এরপরেও যদি আপনাদের আরো কোনো কোশ্চেন থাকে যে ভাই বাইকের ইউজার তো এই এই বিষয়গুলো মিস করছে, আপনি যদি বলতেন, যদি কোশ্চেনের মাত্রা বা কোশ্চেনের সংখ্যা যদি বেশি হয়ে যায় তাহলে আরো একটা ভিডিও নিয়ে আসবো আমরা ইনশাল্লাহ। আর যদি দুই একটা কোশ্চেন থাকে সেটা হয়তো শিশিরই কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দেবে, অথবা আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, এই ভিডিওটা লং করবো না, অনেক অনেক লং হয়ে গেছে, কোশ্চেন গুলা জিজ্ঞেস না করতে অনেক লং হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন two wheelers life, the life of a two wheelers. আল্লাহ হাফেজ।
শুটিং করছি বুঝলেন, টিভিতে দেখাবি নয়টার সময়, সময় চ্যানেলে দেখেন, আপনারা দেখাবে। এটা হাই দিয়ে দেন কাকা, এই যেরকম করে হাই দিয়ে দেন, সময় চ্যানেলে দেখাবি।
শয়তানের।